পরিবার পরিকল্পনা, মা ও শিশু প্রজনন স্বাস্থ্য সেবায় নিয়োজিত paid peer volunteer দের চাকরি পুনরায় বহাল রাখার লক্ষ্যে জামালপুরের সরিষাবাড়ীতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার ২৭ জুন সকালে সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে কর্মরত উপজেলার ভলান্টিয়ার নারী কর্মীদের আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করা হয়। মানববন্ধনে বক্তরা জানান, ২০২০ সালের ডিসেম্বর মাস থেকে উপজেলায় ৬২ জন নারী কর্মী paid peer volunteer হিসেবে কাজ করছেন। হঠাৎ ৪ বছর পর চলতি মাসেই মোবাইল ফোনের মেসেজের মাধ্যমে জানতে পারেন চুক্তিভিত্তিক নিয়োগের সময়সীমা শেষ হয়েছে।
আমাদের এই চাকরির উপর ভিত্তি করে আমরা আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া এবং ভবিষ্যতে নির্বাহ করতেছিলাম, কিন্তু এখন যদি আমাদের চাকরিটা এখন এই করা হয় তাহলে আমরা যাবো কোথায়, আমরা দাঁড়াবো কোথায়? আমাদের দাঁড়ানোর জায়গা নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আমাদের চাকরিটা যেন তিনি ফেরত দেন, চাকরিটা যেন আমাদের বহাল রাখেন। আমরা
আমাদের ভুলটা ধরিয়ে দেন, আমাদের দেখিয়ে দেন। আমরা অনেক কষ্টে জীবনযাপন করি মা, আমাদের চাকরিটা আমরা ফিরিয়ে চাই।
আমার হাজবেন্ড 19 সালে মারা গেছে। আমি এই চাকরির উপর নির্ভর করে একটা সন্তান নিয়ে শ্বশুর বাড়িতে এখনো পড়ে আছি। এই চাকরি আমার যদি আজ না থাকে, আমি এই বাচ্চাটা নিয়ে কোথায় যাবো, কি করবো?
কিন্তু হঠাৎ করে আমাদের এই খবরটা মেনে নিতে পারতেছি না, কারণ আমরা এতদিন যাবত চাকরি করে আমাদের একটা আস্থা ছিল এই চাকরির উপরে। আমরা আমাদের দাবি একটাই, আমরা সবাই একত্রিত হয়েছে আজকে এই মানববন্ধন করতেছি, চাকরি ফেরত চাই। আমাদের অধিকার একটা, আমাদের দাবি একটা, আমরা চাকরি ফেরত চাই। আমাদের
চলতেছে, কিন্তু আমরা হুট করে এই মানে কোনো নোটিশ ছাড়াই খবর মানে আমাদের সহকর্মীর মাধ্যমে মোবাইলে একটা মেসেঞ্জারে ছবি পাই যে আমাদের চাকরি আর নেই 23 তারিখে।
শুধু আমাদের 8 থেকে 9 হাজার টাকা বেতন দিত, কিন্তু আমরা তাও চাই না। আমরা চাই শুধু আমাদের চাকরিটা বহল রাখুক। আমাদের একটাই দাবি, আমাদের এই পিপিপি থেকে মানববন্ধন আমরা করতেছি। মাননীয় জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটি মার কাছে দাবি, আমাদের চাকরিটা বহল রাখুক।
৬২ জনের মধ্যে কোনো ব্যক্তির চাকরি নেই। ফলে চাকরি চলে যাওয়ায় ৬২টি পরিবার অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে। তাই এ মানববন্ধনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট চাকরি পুনর্বহালের দাবি জানান বক্তারা। এ সময় মানববন্ধনে ভলান্টিয়ার জেসমিন আক্তার জুই, সালমা আক্তার মুন্নি, ফাতেমা আক্তার, সুমাইয়া আক্তার, সাবিনা ইয়াসমিন সহ অনেকেই বক্তব্য রাখেন। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।